সঠিক পথে চলা, সত্য কথা বলা মুমিনের গুণাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে, যার মধ্যে একটি ফজিলত হচ্ছে যে একজন বুজুর্গানে দিন তার ছাত্রকে চিঠি লিখে বললেন, যখনই কোনো মজলিসে বসো তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের আলোচনা হলে দুরূদ শরীফ পাঠ করবে, কেননা দুরূদ শরীফ দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ ও বরকতের জামিনদার এবং সকল সমস্যার সমাধান। অবশ্যই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফ পাঠ করা কিন্তু অনেক একটি গুরুত্বপূর্ণ আমল এবং ফজিলতপূর্ণ আমল। এর দ্বারা যেভাবে আমরা অনেক কিছু বরকত, রহমত, ফজিলত লাভ করতে পারি, ঠিক আমাদের বিপদ আপদ থেকেও কিন্তু আমরা বাঁচতে পারি, অনেক সমস্যার সমাধানও কিন্তু এর মধ্যে রয়েছে। সুতরাং আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান মুমিনের গুণাবলী, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা, আমাদের এই অনুষ্ঠানে মুমিনের বিভিন্ন গুণ সম্পর্কে আলোচনা করা হয়, বিভিন্ন এমন এমন বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হয় যা দুনিয়া ও আখিরাতে আমাদেরকে সাকসেস করবে। আমরা এর মাধ্যমে আখিরাতে তো লাভবান হবই, দুনিয়াতেও সাকসেস অ্যাচিভ করতে পারবো। সেটা কিভাবে? সেটা হচ্ছে যখন আমরা এর উপর আমল করা শুরু করে দিব, লোক যারা আমাদের আত্মীয় স্বজন রয়েছে, পরিবার পরিজন রয়েছে, বন্ধু বান্ধবগণ রয়েছে, তারা আমাদের ভিতর একটি পরিবর্তন দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে। আমরাও নিজেদের ভিতর একটি পরিবর্তন দেখতে পাবো। আজ যেই বিষয় নিয়ে আলোচনা, সেই বিষয়টি, সেই গুণটি খুবই সুন্দর একটি গুণ, যা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আমলের মাধ্যমেও আমরা পেয়েছি, আমলের মাধ্যমেও প্রকাশ হয়েছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রোজা রাখতেন এবং এত পরিমাণে নামাজ আদায় করতেন যে নামাজের কারণে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পায়ের অংশ লালচে রং ধারণ করত। উম্মুল মুমিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল অর্থাৎ রাত্রে নামাজ আদায় করাকে একদমই মিস করতেন না, ছাড়তেন না। উম্মুল মুমিন হযরত সাইয়্যিদুনা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিয়মিত অভ্যাস এটা ছিল যে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রাতে নামাজ আদায় করতেন এবং যতক্ষণ পর্যন্ত নামাজ আদায় করতেন তারপর সেই সময় পর্যন্ত আরাম করতেন, তারপর আবার যে সময় যতটুকু সময় আরাম করতেন ততটুকু সময় নামাজ আদায় করতেন, তারপর পুনরায় যতটুকু সময় নামাজ আদায় করতেন ততটুকু সময় আরাম করতেন। তো এইভাবে করতে করতে ফজর হয়ে যেত। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এইভাবে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন, ইবাদত করতেন। হযরত সাইয়্যিদুনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রাতে যখনই জাগ্রত হতেন তখন মেসওয়াক করতেন এবং ওযু করার পর নামাজ আদায় করতেন। সাহাবী রসুল হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, একদিন রাত্রে আল্লাহ পাকের শেষ নবী নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ আদায় করছিলেন। তো আমি সেই সুবর্ণ সুযোগ পেয়ে সেটা হাতছাড়া করতে চাইলাম না এবং আমিও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুক্তাদি হয়ে গেলাম, পিছে নামাজ পড়তে শুরু করলাম। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে সূরা বাকারার তেলাওয়াত শুরু করলেন। আমি চিন্তা করলাম যে হয়তোবা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সূরা বাকারার একশোটি আয়াত তেলাওয়াত করবেন, কিন্তু একশোটি আয়াত শেষ হয়ে গেল, তারপরও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছেন। তো সাহাবী রসুল তিনি বলছেন যে আমি চিন্তা করলাম হয়তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুইশোটি আয়াত সূরা বাকারার তেলাওয়াত করবেন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করছিলেন এবং দুইশোটি আয়াতও যখন অতিক্রম হয়ে গিয়েছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরও তেলাওয়াত করছেন, তো সাহাবী রসুল এটা চিন্তা করলেন যে হয়তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সূরা বাকারা শেষ করবেন।
তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন সূরা বাকারা শেষ করলেন, অর্থাৎ আড়াই পারা যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে নিলেন, তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সূরা আলে ইমরান তেলাওয়াত করতে লাগলেন। তো সাহাবী রসুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি চিন্তা করলাম হয়তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সূরা আলে ইমরান শেষ করে রুকু করবেন। তো নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন সূরা আলে ইমরান শেষ করলেন, তো তারপরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রুকুতে গেলেন না, বরং সূরা নিসা তেলাওয়াত করা শুরু করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সূরা নিসাও তেলাওয়াত করে ফেললেন। আর সাহাবী রসুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি ভাবলাম যে তিনি সূরা নিসা তেলাওয়াত করার পর হয়তো রুকু করবেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সূরা নিসা তেলাওয়াত করার পর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রুকু করলেন না, বরং সূরা মাইদার তেলাওয়াত শুরু করলেন। এবং সূরা মাইদা তেলাওয়াত করার পর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, অর্থাৎ যখন ছয় পারা এবং সপ্তম পারার চার ভাগের এক ভাগ যখন তেলাওয়াত হয়ে গেল, তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রুকু করলেন। সাহাবী রসুল তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রুকুর মধ্যে সুবহান রব্বিয়াল আযীম পড়তে আমি শুনেছি। তারপর দ্বিতীয় রাকাতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সূরা আনআম তেলাওয়াত করা শুরু করলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনা দ্বারা, এই হাদিস শরীফের যে ঘটনা, এর দ্বারা আমরা একটি বিষয় জানতে পারলাম যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইবাদতের প্রতি কেমন আগ্রহ ছিল। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিশ্চিত রূপে জান্নাতি, বরং তার সুসংবাদ দেওয়ার মাধ্যমে সাহাবারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছে। তিনি অনেক সাহাবীকে জান্নাতি ঘোষণা করেছেন। তো তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইবাদতের প্রতি কেমন আগ্রহী ছিলেন যে রাত্রে দাঁড়িয়ে তেলাওয়াত করছেন তো করছেনই। আমরা স্বাভাবিক ক্ষেত্রে যারা হাফেজ না, তারা যখন কুরআন শরীফ তেলাওয়াত করি, বা যদি আমি হাফেজও হই, বসা অবস্থায় যখন আমরা পাঁচ পারা ছয় পারা তেলাওয়াত করি, তখন আমরা একটা ধারণা করতে পারি যে কতটুকু সময় লাগে এবং কতটুকু একটা পরিশ্রমের ব্যাপার। আর যখন আমরা তারাবি পড়ি, আমাদের পড়তে হয় না, আমরা পিছে শুনি। তারাবির নামাজে কোথাও দুই পারা শেষ হয় একদিনে, কোথাও দেড় পারা শেষ হয়, তারপরও আমরা ক্লান্ত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা প্রদত্ত নবীগণের একটা শক্তি, মর্যাদা, মর্যাদা তো থাকেই, পাশাপাশি কেমন ইবাদতে আগ্রহী তিনি ছিলেন যে সারা রাত নামাজ আদায় করছেন, পাড়ার পর পাড়া, সূরার পর সূরা এক রাকাতেই তেলাওয়াত করতেই রইলেন। একজন প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য এটিও যে সে ইবাদতে আগ্রহী হয়, সে ইবাদতে স্বাদ পায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এমন অনেক ঘটনা রয়েছে আমাদের বুজুর্গানে দিন যারা প্রকৃত মুমিন ছিলেন, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান যারা প্রকৃত মুমিন ছিলেন, তারা কেমন ইবাদতে স্বাদ পেতেন এবং তারা কেমন ইবাদতে আগ্রহী ছিলেন। সাহাবিয়ে রসুল হযরত সাইয়্যিদুনা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যখন ইন্তেকালের সময় ঘনিয়ে আসলো এবং তিনি মৃত্যুশয্যায় শায়িত অবস্থায় রইলেন, তো কাঁদতে শুরু করলেন। কেউ জিজ্ঞেস করলো যে আপনি কেন কান্না করছেন? তো তিনি ইরশাদ করলেন, আমি এই জন্য কান্না করছি যে মৃত্যুর পর গরমের মধ্যে রোজার তৃষ্ণা এবং শীতকালের রাত্রিগুলোতে নামাজ পড়া হতে বঞ্চিত হয়ে যাব এবং ওলামায়ে কেরামদের জিকিরের হালকাতে বসতে পারবো না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন ইদা ইবাদতে তাদের আগ্রহ, তারা জানে যে আমি এত ইবাদত করেছি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহাবী আমি, আমি তো জান্নাত লাভ করবই, তারপরও তাদের ইবাদতে কেমন আগ্রহ যে তিনি জান্নাতের কথা চিন্তা করে খুশি হচ্ছেন না, বরং এটা চিন্তা করে দুঃখিত হচ্ছেন যে আমি তো ইন্তেকাল করব এবং ইন্তেকালের পর দুনিয়াতে যে আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলার দাসত্ব অবলম্বন করে যে স্বাদ গ্রহণ করতে পারতাম সেই স্বাদ আর পাবো না। কেমন আগ্রহ ছিল তাদের ইবাদতের। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অবশ্যই আমাদের বুজুর্গানে দিনরা এমন ইবাদতের প্রতি আগ্রহী ছিলেন। হযরত মুসলিম বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা নামাজ আদায় করছিলেন, তো হঠাৎ তার পাশে কিভাবে যেন আগুন লেগে গেল। লোকেরা এসে আগুন নিভিয়ে ফেলল, কিন্তু হযরতে মুসলিম বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে এত বেশি মশগুল ছিলেন যে তিনি যে আগুন লেগেছে সেটার খোঁজও পাননি, অর্থাৎ সেটা তিনি জানতেও পারেননি। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের বুজুর্গানে দিন যারা ছিলেন, যারা প্রকৃত পক্ষে মুমিন ছিলেন, তাদের গুণ এমনই ছিল যে তারা ইবাদতের প্রতি খুবই আগ্রহী ছিলেন। তারা যখন ইবাদত করতেন তো ইবাদতে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টিতে তারা হারিয়ে যেতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকজন বুজুর্গ হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি কেমন ইবাদতের প্রতি আগ্রহী ছিলেন যে তিনি একবার নামাজ আদায় করছিলেন আর তার ছোট মাদানী মুন্না, ছোট শিশু খেলা করছিল, তো তার কাছে একটা সাপ কোথা থেকে চলে আসলো। লোকেরা সাপ সাপ চিৎকার চেঁচামেচি শুরু করে দিল এবং সাপ সরিয়ে নিল, কিন্তু তিনি নামাজরত অবস্থাতেই ছিলেন। আর তিনি কেমন ইবাদতের প্রতি আগ্রহী ছিলেন যে যখন তিনি সিজদা করতেন, এতক্ষণ সিজদা করতেন আর এত আগ্রহী হয়ে এত একাগ্রতার সাথে সিজদা করতেন যে পাখি তাকে দেয়াল মনে করে তার উপরে বসে যেত। হযরত ইবনে আবু মুলাইকা রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, খোদার কসম, আমি আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কাউকেই দেখিনি। একদিন তিনি নামাজ আদায় করছিলেন এবং পাথর যেটা দিয়ে নিক্ষেপ করা হয়, তোপ থাকে, একটা পাথর নিক্ষেপ করা হয়, তো একটা পাথরের গোলা নিক্ষেপ করা হলো আর সেটা তার দাড়ির এবং বুকের মাঝখান দিয়ে অতিক্রম করলো, কিন্তু তিনি যেভাবে নামাজ আদায় করছিলেন ঠিক সেভাবেই ছিলেন। তার প্রশান্তি অর্থাৎ একাগ্রতার সাথে যে নামাজ আদায় করছিলেন সেটার মধ্যেও কোনো রকম কোনো ঘাটতি আসলো না, আর তিনি কোনো রকম চেহারাতে ভয় তার দেখা গেল না। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তারা নামাজের প্রতি এতই আগ্রহী ছিলেন আর এতই ভালোবাসা ছিল তাদের ইবাদতের প্রতি। হযরতে রাবেয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আল্লাহ তাআলার ওয়ালিয়া ছিলেন, তিনি রাতে ইবাদত করতেন। তিনি প্রতিদিন এক হাজার নফল নামাজ আদায় করতেন এবং পঞ্চাশ বছর তিনি এইভাবে অতিবাহিত করেছেন যে কখনোই বালিশের উপর মাথা রাখেননি, অর্থাৎ সর্বদা সর্বক্ষণ শুধু ইবাদতের মধ্যেই কাটিয়েছেন। একদিন হযরত রাবেয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ আদায় করছিলেন, যখন তিনি সিজদাতে গেলেন তো চাটাই থেকে, এখনও যে চাটাইগুলো ব্যবহার করা হয়, খেজুরের পাতার চাটাই হয় কিংবা বিভিন্ন কিছু চাটাই হলে সেখানের মধ্যে ছোটোখাটো কাঠি ইত্যাদি বের হয়ে যায়, ছোট টুকরো অংশ বের হয়ে যায়। তো একটা ধারালো অংশ, অর্থাৎ খুব সূক্ষ্ম ছিল সেই অংশ যেটা ব্যথা পাওয়ার মতো, সেটা ওনার চোখে লেগে গেল সেজদার সময়। তো তিনি নামাজ পড়ছিলেন, যতক্ষণ তিনি নামাজে ছিলেন ততক্ষণ সেটার কোনো রকম প্রভাব তিনি অনুভব করতে পারেননি এবং তিনি সেটা উপলব্ধি করতে পারেননি, তার অনুভূতিতে আসেনি সেটা। নামাজ তিনি শেষ করলেন আর সেটা তিনি অনুভব করতে পেলেন কাউকে জিজ্ঞেস করলেন, তো সে চোখ থেকে সেটা বের করে দিল। আমাদের বুজুর্গানে দিন যারা ছিলেন, আল্লাহ তাআলার ওয়ালি ওয়ালিয়া যারা ছিলেন, তারা ইবাদতের প্রতি এতই আগ্রহী ছিলেন, তারা ইবাদতের এতই স্বাদ গ্রহণ করেছেন যে তারা ইবাদতের প্রতি মগ্ন থাকতেন আর ইবাদতের মধ্যেই তাদের পরিপূর্ণ ফোকাস, মনোযোগ থাকতো যখন তারা ইবাদত করতেন। মহান আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি জিন এবং মানব জাতিকে আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। তো আমাদের যে সৃষ্টির মূল উদ্দেশ্য সেটা হচ্ছে ইবাদত করা। তো আমরা যেন ইবাদত করি আর ইবাদতের প্রতি আগ্রহী হই। আর যদি ইবাদতে আমরা স্বাদ না পাই বা আগ্রহ খুঁজে না পাই, তাহলে যেন আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যেন আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতে আগ্রহ দান করেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা সবাইকে ইবাদতের প্রতি আগ্রহ দান করুক। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সঠিক পথে চলা, সত্য কথা বলা মুমিনের গুণাবলী।